টেকা দিয়ে দিয়ে আর কি, কারোর সাথে আর প্রেম ভালোবাসা নেই, টেকা দিয়ে দিয়ে থাকছি উকিলের বউয়ের সাথে। একদিনকে নাটোর গেছানো, নাটোর হচ্ছে যে রেল স্টেশন, যায় ওই জায়গায় কিচ্ছু হয়নি, ভাগে ভাগে পড়েনি, চলে যাচ্ছি ওই জায়গা থেকে। আসার পর তার বাসায় 2 রাত থাকছি, অন্য জায়গার ছেলে, দুজনে একই বিছানায় থাকছি একসাথে।
তুমি আর উকিলের বউ এক ঘরে তার বাড়িতে রাতে?
হয়। হয় হয়।
তোমার বাড়ি থেকে কিছু বলে নাই?
না, কিছু বলেনি, জানেই যে টাকা ইনকাম করে, কিছু কয়টায়নি।
মানে তোমার বাড়ি থেকে সবাই জানে?
হ্যাঁ, কিছু কয়টায়নি।
হ্যাঁ, তারপর?
তারপর এরকম করে থাকা টাকা হচ্ছে আর কি। 2 দিন থাকছি, 200 200 400 টাকা করে ভাগ পড়ছে ওই জায়গায়।
হুম হুম
তারপরে তার সাথে আর কোনো জায়গায় যাওয়াও নেই, থাকাও নেই।
হুম
তারপরে ওই জায়গা থেকে চলে আসার পর আমার এই গ্রামে নাম উজ্জ্বল, তার সাথে সহবাস করছে টেকার দ্বারা।
হুম কোন জায়গায় বসছো?
সেটাও এই যে ইয়ের খামারে, আলিফেটার খামারে
কখন?
রাতে। তাইও
কত টাকা তারা?
হ্যাঁ 300 টাকা দিছিল, থাকছে, চলে গেছে। তারপরে এরম করে করিম, তার সাথেও টেকার দ্বারা সহবাস করছি, তার বাসায় রাতে।
তার বাসায় গেছিল না?
না, কেউ ছিল না।
তার বউ বাচ্চা নেই?
না, ছিল না। তার বাসায় রাতে থাকছি, তাই দিছে হয়েছে 200 টাকা।
হুম।
তার ভাই মস্ত, তার সাথেও থাকছি।
তার ভাই মানে তারা কি আপন দুই ভাই?
হয়, তার ভাইয়ের সাথেও থাকছি।
বড় কোনটা ছোট কোনটা?
বড় করিম।
আর ছোট?
মস্ত, তার সাথেও থাকছি টেকার দ্বারা, সেও দিছে 200 টাকা, তার সাথেও একবার থাকছি, রাতেই থাকছি তার বাসায়।
হুম।
তারপরে এরকম করে আলমের সাথে থাকছি টেকার দ্বারা, ওই দেশে 300 টাকা, ওর সাথেও একদিন থাকছি টেকার দ্বারা, তোর সাথে কোনো প্রেম ভালোবাসা নেই, রাতে থাকছি ওর খামারে। এরকম করে।
মেয়ে কোন জায়গা থাকতো?
মেয়ে ঘর থাকতো মায়ের কাছে।
আর তুমি রাত্রে এগুলো করে বেড়াতে?
হ্যাঁ। তখন এরকম করে তারপরে আরেকটা ছেলে খায়রুল, আমার বাড়ির পিছনেই বাড়ি, ওর সাথেও থাকছি টাকা দ্বারা, সেও দিছে 300 টাকা, রাতে থাকছি একদিন ওই বাড়ির পিছনে আর কি।
তারপরে
এই যে এতগুলো কাম করতেছো টাকার দ্বারা, এগুলো কি টাকার অভাবে নাকি নিজের খুশির জন্য না নিজের চাহিদার জন্য? কি
আর কি টাকাও ইনকাম আছে, নিজের খুশিটাও মিটেছে।
নিজের খুশির জন্য এগুলো করছো? এটা তোমার স্বামী কি তোমার কাছে জানি একবারও?
আনতে গেছে, আসেনি,
কেন আসেনি?
ভালো লাগেনি তাই আসেনি।
সে তোমার কাছে থাকতে চাইছে
চাইছিল এদের মধ্যে, আমি রাখিনি।
কেন? তুমি তার সাথেও যাবে না, তাকে কাছেও রাখবে না, তুমি এগুলো করে বেড়াবে। তোমার স্বামী কি এগুলা কিছু জানতো না?
বিয়ার আগে শ্বশুর জিনান হচ্ছে, সিনানের ব্যাপারে জানতো না, কিন্তু তারপর কেস করার পর মানুষের সাথে চলাফেরা করি, মানুষ দেখিছে। ওই দেশে গেছিল, মানুষ কাছে যে তোর বউ এসে ওসব করে, অমুক জায়গায় যাও অমুক জায়গায় যাও, ওর সাথে ওই করে ওর সাথে ওই করে, এসব কথা কয়। তারপরে জানে।
তারপরে জানে। এতগুলো ছেলের সাথে তুমি সম্পর্ক করতেছো, কি কারণে করতেছো? কত টাকা কামাই করছো?
এই 5-6 হাজার টাকা এরকম কামাইতেছি, করেছি, সংসার চালাচ্ছি, ঘরে যা জিনিস হাড়ি পাতাল কিনছি, মায়ের দিছি, কেক চালাচ্ছি, নিজের হাত খরচ করছি।
সেটা কি করছো? এগুলো সব তোমার এই টাকা দিয়া।
হয়।
তারপর
তারপর এরকম ভাবে চলতে থাকলো, তারপর কেসও চলতে থাকলো। আর মনির সাথে তো ওইভাবে সম্পর্ক করছি,
মনির সাথে কোন জায়গায় থাকছো?
মনির সাথে তো ঘরেই থাকছি, সেটা তো আমি করছি।
বাচ্চা কোন জায়গায় থাকতো তখন?
বাচ্চা ঘরেই থাকতো,
কতদিন ঘরে থাকছো মনির সাথে?
মনির সাথে বাহিরে কোনোদিন থাকিনি, ঘরেই থাকছি। তাও এরম করে 20-25 দিন এরকম হবে আর যাই হোক থাকছি।
কেউ টের পায় নাই?
কেউ টের পাচ্ছে কিনা পাচ্ছে আমি সঠিক জানি না, হয়তো বা সবাই জানে, কারণ জানলা উদান, জানলায় কিচ্ছু দেওয়া নেই বা বন্ধ করার মতো কোনো সিস্টেম নেই, একবার উডনা জানলা, চেষ্টা করলে দেখতে পাবি। আমাকে কোনদিন জিজ্ঞেস করেন তুই এসব করিস কে?
আর তারা তো টাকা নিতই,
হয়
তোমার কোনোদিন বাধাও দেয়নি।
না।
তারপর
তারপর এরকম করে চলতে থাকলো, চলতে চলতে কেসের তারিখের ডেট এলো, তারিখে গেল।
তারিখে যাওয়ার পর
তারিখে যাওয়ার পর কিছুদিন চুপচাপ এরকম থাকলো, আর কারোর সাথে ওরকম অবৈধ সম্পর্ক চলে না।
আর তোমার
হয়।
তুমি এরকম সম্পর্ক যে একের পর এক করলে এতগুলো ছেলের সাথে, এতে তোমার স্বামীর কি দোষ ছিল?
আমার স্বামীর কোনো দোষ নেই, আমার ভালো লাগেনি, আমি ঠিক।
তোমার কি ভালো লাগেনি?
স্বামীর কাছে তেমনটা ভালো লাগেনি, তাই
স্বামী দিয়ে কি তোমার সেক্স মিটতো না?
নৃত্য
তাহলে বাইরে এতগুলো কেন করলা?
করেছি, আমার ভালো লেগেছে,
সেগুলো ভালো লাগছে, তাহলে স্বামীর উপর নির্যাতন কেস কেন সাজাইলা?
করেছি। স্বামী ঢাকা গেছিল দেখে
তো ঢাকা গেছিল, সে তোমাকে নিয়ে এসেছিল, তুমি তার কাছে না থেকে চলে যায় কেন কেস করলা?
আমার ভালো লাগেনি ওই জায়গা থাকতে।
তো সবকিছু তোমার ভালো লাগা লেগে তুমি অন্যকে এইভাবে শাস্তি দিবে, এটা কি তোমার কাছে ঠিক মনে হয়?
তাই আগে ঠিক মনে হয়েছিল, কিন্তু এখন মনে হয় না যে ঠিক করছি।
তো এগুলো কি করছো?
এখন মনে হয় ওগুলো ভুল কাম করেছি, আর ভুল পথে যেন আমার মতো কোনো নারী আর না যায়।
এখন মনে হয় ভুল পথে মানে গেছো, যখন মনে হয়েছে, যখন গেছো তখন মনে হয়েছে সঠিক।
হয়। আচ্ছা, মানুষ কি ভুল বুঝতে পারলে কেউ কোনোদিন ভুল পথে পা বাড়ায় না?
আচ্ছা, তাহলে এই যে এত কিছু করছো, এগুলো করার পর ঠিক আছে, তুমি তোমার স্বামীর কাছে কি কারণে স্বীকার করলা?
সত্যিটাই করছি,
কি সত্য কইছো?
সত্যি। সে আমাকে জিজ্ঞেস করছে, আমি তাকে কয়ে দিছি।
কি জিজ্ঞেস করছে সে তোমার কাছে?
আমাকে জিজ্ঞেস করছে তুই বলে সাথে এসব এসব করিস? আমি কাছে হয় করি। সেই সত্যিটা আমি তাকে কয়ে দিছি গোপন না রেখে।
কেন বললা? সে কি তোমাকে মারছে?
না
তাহলে তার কাছে কেন বললা?
কছি সত্যি কথা।
সে কি তোমাকে নির্যাতন করে?
না।
তাহলে কেস কেন করলা?
কেস করেছ না? কলামি তো সে ঢাকা গেছিল দেখি এখন কেস করছি।
তাহলে এই জন্য তোমার ভালো লেগে তার উপর কেস করলা, তার সাথে এরকম খেলা খেলতেছ, এটা কি তুমি ঠিক করতেছ?
আগে তো ঠিক করিনি, কিন্তু এখন তো ভুল পথে চলে যাচ্ছি।
ভুল পথ থেকে কোথায় আসছো?
স্বামীর কাছে যাচ্ছি।
তো স্বামীর কাছে আসার পর স্বামীকে এত কিছু কেন বললে?
স্বামীর কাছে আসার পর তার স্বামী কিচ্ছু করেছি না আমি।
সেটাই তো বলতেছি, স্বামীর কাছে তাহলে কেন বললে এত কথাগুলা? এই যে কাজগুলো করছো এগুলো কেন বললা? স্বামী কি তোমাকে মারছে?
মারেও নি, কাটেও নি, গেলে পারেনি, আমাকে কিচ্ছু করেনি।
তাহলে
আমাকে জিজ্ঞেস করছে, আমি সত্যি কথাটা কয়ে দিছি।
তোমার কি জিজ্ঞেস করছে সত্য কথা?
আমাকে জিজ্ঞেস করছে যে তুমি বলে এদের সাথে এসব এসব করো।
তো সে জানলো কিভাবে?
জানলো কেস আগে জানতো না, কেস চলা অবস্থায় মানুষের সাথে ঘুরছিল, জায়গায় জায়গায় যাচ্ছিল, মানুষ জানে, একটা জিনিস তার রয়ে থাকে না। সেই হিসেবে স্বামী দেশে যাচ্ছিল, স্বামী নানান জন নানান কথা করছিল। তখন আমার কিচ্ছু কয়নি, না কয় তার কাছে যাচ্ছি, তাই ভালোভাবে আমাকে জিজ্ঞেস করছে তুমি বলে এসবটা করছো, এসব কি সত্যি? আমি বলছি হয়, এসব সব সত্যি, একটাও মিথ্যা না।
তোমার স্বামী শ্বশুর এদের সাথে গল্প করতে কয়দিন দেখছে?
আমার স্বামীর চোখে পড়ছে কিনা আমি সঠিক জানি না, আমার শ্বশুরের চোখেও পড়ছে কিনা আমি সঠিক জানি না। এখন বলে পড়ছে দেখছে, কিন্তু আমার চোখে পড়ে টরেনি।
ওরা তোমার বাড়ির পাশ দিয়ে যা গল্প করতো রাস্তার ধারে?
হ্যাঁ, গল্প করতো।
তাহলে তো অনেকে দেখছে, এটা তো আর কোনো মিথ্যা কথা না, তাই না?
না।
তো এই কথাগুলো যে স্বীকার করলা, এর পিছিয়ে কি তোমার কোনো কারণ আছে?
না।
তাহলে এরকম ভুল জীবনে কেন করলা? এরকম ভুল করার কি ইচ্ছা আরো আছে?
না। ভুল পথে চলার যদি ইচ্ছে থাকলাম তাহলে তার সত্যগুলো কোনো জানে, তাহলে তো গোপনই রাখলাম আগের মতো।
আর কিছু বলার আছে?
না, আমার আর কিছু বলার টলার নেই।
সম্পূর্ণ শেষ?
হ্যাঁ।
আমার কিছু বলার আছে?
না, কিছু বলার নেই।
একান্ত ব্যক্তিগতভাবে আমার কিছু বলার আছে?
না।
একটা মানুষ কখন এভাবে খারাপ হয় সেটা জানা নেই, কারণ নিজের খুশির জন্য এরকম হাজারো জীবন নষ্ট করতে পারে। এটাই নারীদের খেলা, এটাই নারীদের মন, এটাই প্রেম, এটাই ওদের ভালোবাসা। জানি না জীবনে কি ভুল করছি, সেই ভুলের শাস্তি এরকম করে পাচ্ছি। তে এই যে এতগুলা লোকের সাথে সহবাস করছে, আমার উপর মিথ্যা মামলা, মিথ্যা সবকিছু, অত্যাচার, এইগুলো করার পর সে আমার কাছে নিজে আসে, আমি তার জিজ্ঞেস করার পর সে নিজে বলছে, আর তার জন্য তাকে আমি কিছুই করিনি, তার কাছ থেকে শুধুই শুনছি যে সত্য কিনা, কারণ কি করার আছে সে তো করছে। তাকে আবারও জিজ্ঞেস করতেছি, তোমার কিছু আর বলার আছে?
না।
মানুষের জীবন এরকম করে নষ্ট করে, মা বাবা জানার পরেও কিচ্ছু বলে না, একই ঘরের মধ্যে এবং মেয়েকে দিয়ে টাকা কামাই করে, এটাই কি মা বাবা? এটা কেমন সমাজ, কেমন দুনিয়া? যে চাইবে তাকে দিতে হবে, মামা, চাচা, খালু সবাই, বড় ভাই, ছোট ভাই, এটা কেমন নিয়ম, এটা কেমন খেলা বিধাতার? হয়তো আমার জানা নেই, যদি কারোর জানা থাকে সেই উত্তরটা যেন আমি পাই।
এই পর্যন্তই শাবানার জীবনের ঘটনা। আমার কাছে সে নিজে মুখ থেকে স্বীকার করছে, সম্পূর্ণ সত্য। এই ঘটনাগুলো কি সত্য না মিথ্যা?
হ্যাঁ সত্য, মিথ্যা না।
কোনো কিছু মিথ্যা না?
না, সম্পূর্ণ সত্যি।
এইগুলা অবিচার আর কোনোদিন করবা
না।
আর তোমার স্বামীর কি দোষ ছিল?
তার কোনো দোষ ছিল না।
তাহলে তাকে ঘুমের ট্যাবলেট খায় এরকম করলা কেন?
কারণ একটা মানুষ যখন একজনের পাল্লাত পড়ে তখন সবকিছুই করা তার পক্ষে সম্ভব হয়।
সে যদি তোমাকে মারে ফেলাইতে বলতো?
মেরে ফেলানো মানে ওটা তো করবো না, ঘুমের ট্যাবলেট খাওয়াছি। এখন ওর যদি অন্য কিছু হয়ে যেত সেজন্য দায়ী একমাত্র আমি থাকতাম।
জীবনে কোনো নারী যেন কোনো পুরুষের উপর এরকম প্রতিশোধ না নেয় যে স্বামীকে ঘরে রেখে একই বিছানায় ঘুমের ট্যাবলেট খাওয়া অন্য ছেলের সাথে সহবাস করে, এরকম নারীর জন্ম যেন পৃথিবীতে না নেয়। ছোট্ট বাচ্চা ঘরে রেখে, বাচ্চার পাশে শোয়া রেখে এরকম খারাপ কাজ করতে পারে, একের পর এক, দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর, সেই সন্তানটা ভালো হবে না নষ্ট হবে? এই প্রশ্নটা সবার উপর থাকলো। পৃথিবীর সবাই এই প্রশ্নের উত্তর দেবে যে সন্তানটা কি হবে, সন্তানের ভবিষ্যৎটা কি। এই পর্যন্ত শেষ করতেছি। আমি তাকে রাখার জন্য অনেক চেষ্টা করছি, সে যদি এখন না থাকে নিজ থেকে আমি জোর করে তাকে রাখতে পারবো না, আর সে যদি থাকে তাহলে আমি তাকে তাড়াতেও পারবো না। এখন সম্পূর্ণ তার ইচ্ছা, সে নিজ ইচ্ছা স্বীকার করছে। সে সংসার করলে করবে, না করলে না, কারণ তাকে জোর করে সংসার করানো আমার পক্ষে সম্ভব না। এই পর্যন্ত সমাপ্ত রাখলাম।